কি আর বিয়ের পরই শুনলাম তুমি মাস্টার্স পাস দুদিন পর কি শুনলাম তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছ আমি তোমাকে কলেজে পাঠালাম আমি জানি তুমি ক্লাস করতেছো দুদিন পর কি শুনলাম তুমি ক্লাসে যাও না পা ভাঙলা বিশ্বাস করলাম দুদিন পর কি শুনলাম তোমার পা ভাঙানা এত গুলা মিথ্যা কথা এখন আমার কি শুনতেছি তুমি যে তুমি যে এই ধরনের কাজ করবে আমি কোনো কল্পনাও করতে পারি নাই তুমি জানো না যে তুমি আজকে যে কাজটা করছো এই কারণে তুমি আমার আমার কাছে কাছে কতটা উপরে চলে গেছো তুমি জানো তুমি চাইলে কিন্তু তুমি সব জিনিস নিয়ে নিতে পারত কেউ কিচ্ছু বলার ছিল না কি বলবে কারো কোনো বলারই কিছু ছিল না কি বলতো বলো তো আমি বুঝতে পারছি না কি হয়েছে বলো তো একটু তুমি অর্ধেক অংশটা আমারকে আমারকে লিখে দিছো আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না যে তুমি কত বড় একটা কাজ করছো কত ভালো একটা কাজ করছো আমি অর্ধেক সম্পত্তি দিছি আনোয়ার রে হ্যাঁ তোমাকে মাথা খারাপ হয়ে গেছে এটা আমি করতে যাব কোন দুঃখে এটা নিশ্চয়ই অন্য কেউ করছে আচ্ছা কি করতে পারবো বলো তো কোনো কারণে অবশ্যই না যাইনি যাবো নি তুমি যাবো না আমার যাওয়া লাগবো যাইতে হবে না তুমি ছাড়া কি ব্যবসাটা কে ভালো করেছে যে ঠিক আছে তুই তুই যা তাহলে আমি আইতেছি একটু পরে এক লগে যাই এক লগে যাইলে তার কোনো সমস্যা নাই রুমের কালারটা তো সুন্দর এটা কি তুমি পছন্দ করছো নাকি ভাবি তো ভাবি আসার আগে তুই রঙ তুই দেওয়া আমাকে ও আধুন দেয়

আছে কাজীপুরে আমরা একটা জমি দেখতে যাইতাম আর কি ভাবলাম যে একসাথে যাই তোমার ভাইজান আমি তো বলতে পারবো না ফ্রি আছে কি নাই কথা বলে জানাতে পারবো আর কিছু আর আর ভাবি আসলে আগে যা হইছে হইছে আমরা আসলে অতীতটা ভুলে যেতে চাই আর কি ভাবে আচ্ছা মানে অতীতে যা হয়েছে ভুলে যেতে হবে আচ্ছা ঠিক আছে ভুলে গেলাম আর কি বলতে হবে মানে একসাথে থাকলে তো আসলে অনেক কিছু হয় ওইটা ভুলে যাওয়াই ভালো একসাথে আমরা কি এতদিন একসাথে ছিলাম ওই তো মানে একসাথেই তো আচ্ছা ঠিক আছে তাও ভুলে গেলাম আর কি কি বলতে হবে আমি কিন্তু তোর আর ভাবি ভাবি ডাকতে না তুই তুই কিরকম নাম ধরে রাখুন

বলো আরে আসতেছি কেন আমার বলো খুশির খবর যে বলো মার Nişte kase, kimsa bulaşın diye bir <laughs> şey saptırıp kırda